চলুন আজকে আমি আপনাদের আমার গাছেদের সাথে পরিচয় করিয়ে দিই। এই দেখুন আমার ছাদে কত গাছ বসিয়েছি আমি, বুঝতে পারছেন? বর্ষার জল পেয়ে প্রত্যেকটা গাছ এত সুন্দর হয়েছে। এইটা আমার গন্ধরাজ গাছ, গাছটা কি সুন্দর হয়েছে দেখুন। খুব ছোট্ট নিয়ে এসেছিলাম গাছটা, প্রচুর ফুল হয়, যখন ফুল ফুটবে আপনাদের দেখাবো। এটা হচ্ছে আমার কলকে ফুলের গাছ, এটা হচ্ছে সাদা কলকে। এই দেখুন একটা ফুল হয়েছে, অনেক ফুল ফোটে এটাতে। আর একটাও আছে হলুদ আছে, দাঁড়ান দেখাচ্ছি। এই যে এইটা হলুদ, এটা খুব ছোট্ট, এটা দানা ফেলে করেছিলাম। এটা হচ্ছে কাগজি লেবুর গাছ, এটাও অনেক ছোট নিয়ে এসেছিলাম, অনেকটা বড় হয়ে গেছে। এর ফুল ফল আসতে এখন দেরি আছে। এইটা আমার প্রিয় বোগেনভিলিয়া, এই ফুলের কালারটা এত সুন্দর হয়। এটা এখনো বড় হয়নি, বড় বোগেনভিলিয়া আছে দেখাচ্ছি। এটা কামিনী ফুলের গাছ, এটাতেও প্রচুর ফুল হয়। আর একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন ক্যাপসিকাম হয়েছে। এই রে, ক্যাপসিকামটা অকালেই পেকে গেছে, লাল হয়ে গেছে দেখছি। আর একটা হয়েছে মনে হচ্ছে, এই তো। কি দারুণ লাগে বলুন গাছে যদি এরকম কিছু ফল বা ফুল হয়। এটা আমার খুব প্রিয় বোগেনভেলিয়া গাছ। এই গাছটার ফুল আপনাদের দেখিয়েছি, এখন কম ফুলই আছে। এই দূরে ট্রেন যাচ্ছে, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন, দেখতে পাচ্ছেন? আমার এই কারণেই ছাদে আসতে ভীষণ ভালো লাগে। ছাদ থেকে পরিবেশটা এত ভালো দেখা যায়, আবার আমার গাছের সাথে তো বেশি করে। এটা হচ্ছে অ্যালামন্ডা। অ্যালামন্ডার এই কালারটা আমার খুব ভালো লাগে। দেখুন কালারটা কি সুন্দর না? দুটো কালার আছে, একটা হলুদ, হলুদটাও ভীষণ ভালো লাগে। কুড়ি এসেছে। এই দেখুন এখানেও একটা ফুল আছে।
হলুদটা দেখাচ্ছি, দাঁড়ান। এই যে হলুদটা, প্রচুর ফুল ফুটেছে, এখনো অনেক ফুটে আছে, এর থেকে অনেক বেশি ফুল ছিল। আর একটা খুব ছোট্ট অ্যালামন্ডা গাছও আছে, এটাও ডাল কেটে বসিয়েছিলাম, হয়ে গেছে। এই যে কুঁড়ি ফুটেছে। আর একটা অ্যালামন্ডা গাছ বসিয়েছি, ওটা খুব ছোট, সবে হচ্ছে, দাঁড়ান দেখাচ্ছি। এই যে এটার এখনো ফুল আসেনি। এটাও একটা ডাল কেটে বসিয়েছিলাম। ফুলটা আমার ভীষণ ভালো লাগে বলে। ফুলগুলো তো কি অপূর্ব দেখতে হয়। আর এটা হচ্ছে কাঠগোলাপ, এর তো ফুল নেই, এর ফুলের ছবি আগে দেখিয়েছি, প্রচুর থোকা থোকা ফুল হয় এক একটা ডালে, এই জন্য এটাই আগে হয়েছিল, খসে গেছে এখন যেহেতু হয়ে গেছে। আমার কাঠগোলাপ দুটো কালার আছে, একটা পিঙ্ক আর একটা হচ্ছে এইটা, এইটা সাদা হলুদ। এই ফুলটাও অসম্ভব সুন্দর দেখতে। এই ডালটা আমার মেয়ে এনে দিয়েছিল, আমার এই ফুলটা পছন্দ বলে। ও টিউশন গিয়ে দেখতে পেয়েছিল, এই জন্য মায়ের জন্য নিয়ে চলে এসেছে। এটা একটুখানি ছোট একটা ডাল কেটে বসিয়েছিলাম, ধরে গেছে, কি সুন্দর দেখেছেন। এইটা একটা থোকা জবার গাছ, এই দেখুন একটা কুড়ি আছে, খুব সুন্দর হয় ফুলটা, আর খুব বড়ও হয় ফুলটা। কালারটা দেখুন না, আমি তো এর রং দেখেই মুগ্ধ। আমার কাছে তিন রকমের জবা আছে, এইটা একটা আছে, এইটা আর একটা আছে। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান জবা, প্রচুর বড় বড় ফুল হয়। এই রে দেখেছেন, বর্ষার জন্য অনেকদিন ছাদে আসিনি, মিলিবাগে ভর্তি হয়ে গেছে, ওষুধ দিতে হবে, নাহলে পুরো গাছটা আমার শেষ করে দেবে। আর একটা বলছিলাম, আর একটা জবা এই যে এইটা, এই জবাটা পিঙ্ক কালারের, এটাও খুব সুন্দর দেখতে। দেখুন পাশের বাড়ির কুকুর আমাকে দেখে চেঁচাচ্ছে। রোজের আসি, অথচ এখনো আমাকে চিনে উঠতে পারেনি। আবার একটুখানি আদর করলেই চুপ করে যায়। আর একটা এটা সাদা জবা, সাদা রং দেখলেই তো আমি মুগ্ধ হয়ে যাই।
এটাও আমার মেয়ে ডাল এনে দিয়েছিল। মা গাছ ভালোবাসে বলে যেখানেই গাছ দেখতে পায় নিয়ে চলে আসে। এটা অপরাজিতা গাছ, বর্ষার জল পেয়ে পুরো একদম ঝাঁকড়া হয়ে গেছে। আর এটা হচ্ছে থোকা অপরাজিতা, এই যে অনেকগুলো ফুল ফুটেছে। এই দেখুন এখানে ভিতরে আছে। এইটা হচ্ছে নাকচাপা। ফুলগুলো দেখেছেন? এরও প্রচুর ফুল হয়। আমাকে এই গাছটাকে যত্ন করতেই হয় না, এত ফুল দেয় কি বলবো। এখন তো কম, নাহলে প্রচুর ফুল দেয়। এই ফুলটা ভালো লাগে বলে চারিদিকে ডাল বসিয়েছি, দিয়েও দিয়েছি কতজনকে জানেন। এই দেখুন এইখানে আর একটা ক্যাপসিকাম গাছ। আসলে আমি ক্যাপসিকাম যে কিনে রান্না করি, সেই ক্যাপসিকামের দানাগুলো শুকিয়ে ফেলেছিলাম, দেখছি সব হয়ে গেছে। এবার আমি আর বসার জায়গা পাচ্ছি না যে কোথায় বসাবো। এটা অবশ্য লঙ্কা গাছ, এরকম ক্যাপসিকাম গাছ অনেকগুলো হয়েছে, আমি জায়গাই পাচ্ছি না। এবার আমার চারতলার ছাদে মাটি নিয়ে আসতে ভীষণ কষ্ট হয়। মাটির জোগাড় অবশ্য আমার কর্তামশাই করে দেয়, কিন্তু আর পেরে উঠি না জানেন তো। এই দেখুন আমার পুঁই গাছ এখনও রয়েছে। একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে কেটেছি রান্না করব বলে, এখনও কত বড় বড় হয়ে গেছে দেখুন। বলছিলাম আর একটা ক্যাপসিকামের গাছ, এই দেখুন ক্যাপসিকাম ধরেছে। এটা একটা লঙ্কার গাছ, ফুল হয়েছে। এটা হচ্ছে শিউলি গাছ, এটা সবে বসিয়েছি, এই দু তিন মাস হবে। আমি জানি বর্ষার জল পেলে হয়ে যাবে, হয়েও গেছে দেখুন। এটাও ক্যাপসিকাম গাছ। আর একটা বোগেনভেলিয়া গাছের যে ছবি দিয়েছিলাম, যে ছবিটা ভীষণ ভালো লেগেছিল সবাইকার, এই দেখুন এই গাছটা অনেকটা বড় হয়ে গেছে। অনেকদিন পর আজকে সূর্যি মামাকে দেখে ভালোই লাগছে। একভাবে বৃষ্টি কার ভালো লাগে বলুন, কিন্তু আবার বৃষ্টিও প্রয়োজন। দেখেছেন গাছটা কত বড় হয়ে গেছে। এটাও ডাল কেটে বসানো। এইখানে আর একটা রয়েছে, এটার কালার অন্য।
আমার তিনতলাতেও গাছ আছে অনেকগুলো, দেখাচ্ছি দাঁড়ান। আজকে আকাশটাকে দেখতে কি যে ভালো লাগছে। এতদিন ঘন কালো মেঘের আকাশ দেখেছি, আজকে এই আকাশটা অপূর্ব সুন্দর লাগছে। অফিসের কাজের শেষে আমি ছাদে যখন আসি, আমার এই গাছ আকাশ দেখে আমার সব ক্লান্তি চলে যায়। একভাবে বর্ষাতে আমার ছাদের অবস্থাও খুব খারাপ হয়ে গেছে, পরিষ্কার করতে হবে। মানে এত গাছ বসিয়েছি, তলায় প্রচুর জল বসছে, প্রচুর শ্যাওলা হয়ে গেছে, পরিষ্কার করতে হবে। ছাদটাকে রিনোভেট করার খুব ইচ্ছা আছে, দেখি কবে করতে পারি। এই যে এটা আমার একটা মানি প্ল্যান্টের গাছ। গাছটা এত বড় হয়ে গিয়েছিল কেটে দিয়েছি। এটাও একটা বাহারি গাছ। এগুলো তো খুব ছোট ছোট টাইম ফুল বলে, খুব সুন্দর ফুল হয়। দেখেছেন? আমার মেয়ে টবগুলোকেও ছাড়েনি ড্রয়িং করতে, এই একটা করেছে, এই দেখুন। এই গাছগুলো তো হ্যাঙ্গিং হিসেবে ভীষণ ভালো লাগে। এগুলো ডাল কেটে বসালেই হয়ে যায়। এটা হচ্ছে স্থলপদ্ম গাছ, এটাকে ছাদে নিয়ে যেতে হবে। এইটা আমার আর একটা মানি প্ল্যান্টের গাছ। এটা স্নেক প্ল্যান্ট। এরকম কুচকুচ করে অনেক গাছই আছে। এইখানে একটা মানি প্ল্যান্ট আছে। যাই হোক, আমার গাছেদের দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।